রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের জন্য ১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশে প্রথমবার নিষিদ্ধ হয়েছিল জামায়াত ইসলামী। এরপর ২০২৪ সালের আগস্টে আবার নিষিদ্ধ হয় জামায়াত ইসলামী। যদিও সে বছরের ৫ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এর আগে পাকিস্তান আমলে দুবার নিষিদ্ধ হয়েছিল দলটি। সব মিলিয়ে জামাত নিষিদ্ধ হয়েছে মোট চারবার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হলে জামায়াত ইসলামীর সাংগঠনিক অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। স্বাধীনতার পর সাধারণ ক্ষমতার আওতায় জামাতের কিছু নেতাকর্মী কারাগার থেকে বেরিয়ে এলেও দল হিসাবে জামাত নিষিদ্ধ ছিল বহু বছর। পরে ১৯৭৬ সালে ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ তথা আইডিএল নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যানারে জামায়াত ইসলামী তৎপরতা শুরু করে। যদিও রাজনীতিতে সরাসরি সক্রিয় হতে শুরু করে আরও ৩ বছর পরে। নিষিদ্ধ থাকার সময় ওই দলের নেতারা অনেকে আটক কিংবা আন্ডারগ্রাউন্ডে ছিলেন, আর যারা বাইরে ছিলেন তারা আইডিএলে সম্পৃক্ত থেকে সংগঠন গুছিয়েছেন। ১৯৭৯ সালে জামায়াত ইসলামী সরাসরি রাজনীতি করার সুযোগ পায়। পরবর্তীতে দলটি আরও সুসংগঠিত হয়, কারণ তারা ক্যাডারভিত্তিক দল বলে নেতারা যেভাবে বলে কর্মীরা সেভাবেই আচরণ করে। জামায়াত ইসলামীর ওয়েবসাইটে বলা হয়েছে, ১৯৭৯ সালের সংসদ নির্বাচনে আইডিএলের ব্যানারে জামায়াতে ইসলামীর ৬ জন এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে অনেকেই মনে করেন বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় আনুকূল্য কিংবা নানা প্রতিকূলতা পাড়ি দিয়ে এলেও ১৯৭৯ সালে সক্রিয় হবার ৪০ বছর পরে এসে মানবতা বিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে চরম কোণঠাসা হয়ে পড়ে দলটি এবং শেষ পর্যন্ত নিবন্ধন হারিয়ে সক্রিয় রাজনীতি থেকে ছিটকে পড়ে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অভ্যন্তরীণ দলীয় কার্যক্রমের মাধ্যমে নেতা কর্মীদের চাঙ্গা রাখার কাজ করে জামায়াত। দল হিসেবে জামায়াত ইসলামীর যাত্রা শুরু হয়েছিল ব্রিটিশ আমলে। সাইয়েদ আবুল আলা মওদুদী ১৯৪১ সালের ২৬শে আগস্ট পাকিস্তানের লাহোরের ইসলামিয়া পার্কে জামায়াত ইসলামী হিন্দ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন। তবে পরের বছরই এর সদর দপ্তর লাহোর থেকে নেওয়া হয় ভারতের পাঠানকোটে। অবিভক্ত ভারতে ১৯৪৫ সালে এর প্রথম কনভেনশন অনুষ্ঠিত হয়। এর ২ বছর পর দেশভাগের আগ পর্যন্ত এই সংগঠনটি পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। ১৯৪৮ সালে ইসলামী সংবিধানের দাবিতে প্রচারণা শুরু করলে পাকিস্তান সরকার জননিরাপত্তা আইনে সাইয়েদ আবুল আলা মওদুদীকে গ্রেফতার করে। তবে ওই বছর তৎকালীন পূর্ব পাকিস্তানেও জামাতের কার্যক্রম শুরু হয়। ২ বছর পর মওদুদী জেল থেকে ছাড়া পান। এরই মধ্যে নেতা হিসাবে উঠে আসেন গোলাম আজম এবং ১৯৫৭ সালে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হন।
রাজনৈতিক ঘটনা প্রবাহের মধ্যে ১৯৫৮ সালে অন্য সব দলের সঙ্গে জামায়াতের কার্যক্রম নিষিদ্ধ করেন তখনকার সেনা শাসক আইয়ুব খান। এরপর মুসলিম পারিবারিক আইন এবং শিক্ষা আন্দোলনের বিপক্ষে অবস্থান নেয় দলটি। বিশেষ করে মুসলিম পারিবারিক আইন নিয়ে তুমুল সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয় এবং সেজন্য জামাতকে অনেকে দায়ী করেন। ১৯৬৪ সালের জানুয়ারিতে জামাতকে আবার নিষিদ্ধ করা হয়। মওদুদী এবং গোলাম আজম সহ অনেককে আটক করা হয়। সে বছরের শেষ দিকে দলটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। ১৯৭০ সালের নির্বাচনে ১৫১টি আসনে প্রার্থী দিয়ে ৪টি আসন পায় দলটি। জামায়াত ইসলামী দল হিসেবে এবং এর নেতারাও সক্রিয়ভাবে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নেন। স্বাধীনতার পর বাংলাদেশের বিরোধিতা এবং গণহত্যায় সহায়তার জন্য ১৯৭৩ সালে বাংলাদেশ সরকার যে ৩৮ জনের নাগরিকত্ব বাতিল করেছিল, গোলাম আজম ছিলেন তাদের মধ্যে একজন। কিন্তু ১৯৭৫ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে থাকা জামাত নেতারা আবার দেশে ফিরে আসতে শুরু করেন। ১৯৭৬ সালে গোলাম আজম নাগরিকত্ব ফেরতের জন্য আবেদন করলেও সে আবেদন প্রত্যাখ্যাত হয়। এরপর ১৯৭৮ সালে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে তিনি ঢাকায় আসেন। এরপর আর তিনি সেখানে ফিরে যাননি। ১৯৭৯ সালে ঢাকায় এক সম্মেলনের মাধ্যমে জামায়াত ইসলামী বাংলাদেশ গঠিত হয়। সেখানে গোলাম আজমকে অনেকটা গোপনে আমির করে প্রকাশ্যে আব্বাস আলী খানকে ভারপ্রাপ্ত আমির ঘোষণা করা হয়। এর পরের বছর ঢাকায় বায়তুল মোকাররমের সামনে জামায়াতের প্রথম প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়। তারপর থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনা করতে থাকে দলটি এবং ৯০-এর দশকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সক্রিয় হয়ে ওঠে তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। ১৯৮৬ সালে এরশাদ সরকারের অধীনে নির্বাচনে অংশ নিয়ে দলটি ১০টি আসন পায়। পরে বিএনপি এবং আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের বাইরে জামায়াতও এরশাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়। তবে তাদের বড় সাফল্য আসে ১৯৯১ সালের নির্বাচনে। সেবার ১৮টি আসন জেতে দলটি এবং তাদের সমর্থনেই সরকার গঠন করে বিএনপি। এরপর থেকে জামায়াতকে নিষিদ্ধ করা এবং যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আবার তীব্র আন্দোলন গড়ে ওঠে। এরই ধারাবাহিকতায় ১৯৯২ সালে জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আদালত গঠিত হয়, সেখানে গোলাম আজমের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপর দলটি বেশ কোণঠাসা অবস্থায় পড়ে। তবে ১৯৯৪ সালে আদালতের রায়ে নাগরিকত্ব ফিরে পান গোলাম আজম। জামাতও দল হিসাবে আবার চাঙ্গা হয়ে ওঠে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ১৯৯৬ সালে আওয়ামী লীগের যখন আন্দোলন চলছিল, তখন জামায়াতও আলাদাভাবে কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলন চালিয়ে গেছে। ১৯৯৯ সালে বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক জোট করে জামাত, যার নাম হয় চারদলীয় ঐক্যজোট।
গোলাম আজম ২০০০ সালে আমিরের পদ থেকে অবসর নিলে দলটির শীর্ষ পদে আসেন মতিউর রহমান নিজামী। ২০০১ সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট ২/৩ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় গেলে জামায়াত নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রিত্ব পান। স্বাধীন বাংলাদেশে এটাই জামাতের প্রথম সরকারে অংশগ্রহণ। ২০০৮ সালের নির্বাচনে দুটি আসন পায় জামাত। ওই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। এরপর জামায়াত ইসলামী আর কোনো ভোটে অংশ নিতে পারেনি। ওই বছর নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার জন্য জামায়াত ইসলামী বাংলাদেশ নাম পরিবর্তন করে বাংলাদেশ জামায়াত ইসলামী করা হয়। ২০১৩ সালের ডিসেম্বরে ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলায় কাদের মোল্লার ফাঁসি কার্যকর করা হয়। এর আগে থেকেই মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় দলটির গুরুত্বপূর্ণ অনেক নেতা আটক হলে বেশ চাপের মুখে পড়ে এই দলটি। ওই বছরেই সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ায় জামায়াত ইসলামীর নিবন্ধন অবৈধ এবং বাতিল ঘোষণা করে হাইকোর্ট। পরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে দলটি। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাজা খাটা অবস্থায় ২০১৪ সালের অক্টোবরে মারা যান গোলাম আজম। তার ৯০ বছরের সাজা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের মামলায়। একই ধরনের মামলায় ২০১৫ সালে দলটির নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের এবং ২০১৬ সালে দলটির আমির মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর হলে দলটি চরম বিপাকে পড়ে। ২০২৩ সালের নভেম্বরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামায়াত ইসলামীকে নির্বাচন কমিশনের দেয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট যে রায় দিয়েছিল তার বিরুদ্ধে দলটির আপিল আবেদন খারিজ করে দেয়। এর ফলে জামায়াতের নিবন্ধন বাতিলে হাইকোর্টের দেয়া রায় বহাল থাকে। সর্বশেষ কোটা আন্দোলনের এক পর্যায়ে ২০২৪ সালের ৩১শে জুলাই জামায়াত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে সরকার। তবে ৫ আগস্টে গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সেই ঘোষণা প্রত্যাহার করে নেয়, যে কারণে আবারও রাজনৈতিক মাঠে ফিরে আসে জামায়াত ইসলামী। চার দফায় যেভাবে জামাত নিষিদ্ধ হয়েছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। রাজনীতি এবং ইতিহাসের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।